আজকে আমরা পৌঁছে গেছি কামারপুকুর। এটি হচ্ছে হুগলি জেলার অন্তর্গত আরামবাগ মহকুমার একটা গ্রাম। এটা পরিচিত হচ্ছে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মস্থান হিসেবে। তো চলো আমরা এখানে আজকে যাচ্ছি, কি কি দেখাচ্ছি, কি কি আছে, কি কি করব, সারাদিন কোথায় কোথায় ঘুরবো, সমস্ত কিছু তো তোমাদের সাথে শেয়ার করব। আমরা কিন্তু একটা গাইড নিয়েছিলাম, সুন্দরভাবে সমস্ত কিছু খুব ভালোভাবে বলে দিয়েছে। ভিডিওটা একটু বড় হলেও শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা নতুন বন্ধু আছো অবশ্যই কমেন্ট করে লাইক দিয়ে আমাদের সাথে থেকে যেও এরকম আরও নিত্য নতুন ভিডিও সাথে থাকার জন্য। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে ওয়েটিং রুম। যেহেতু চারটার সময় খুলবে বলেছিল, তো আমরা এই ওয়েটিং রুমে একটুখানি বসেছিলাম। রাস্তা দেখাচ্ছে, এতক্ষণ রেস্ট করছিলাম।
হ্যাঁ,
আর এই যে রাস্তাটা আছে, এই রাস্তাটায় ঠাকুর হাঁটতো, এই রাস্তা দিয়ে হাঁটতো।
এই রাস্তা দিয়ে ঠাকুর।
তো সেটাই, চলো আরো কোথায় নিয়ে যাচ্ছে দেখাচ্ছি তোমাদেরকে।
আর এগুলো সব লাহা বাবুদের বাড়ি জানো, এগুলো সব আসল বাড়ি হচ্ছে এইটা।
কোন এইটা? আচ্ছা
এই যে বাড়ির দেয়ালটা আছে দেখছো, এটা হচ্ছে লাহা বাবুদের বাড়ি ছিল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই লাহাদের গয়না নিয়ে ওই সারদা মায়ের ছোটবেলায় বিয়ে দিয়েছিল গয়না ধার করে।
আচ্ছা, হুম, আচ্ছা,
ওরাই হলো জমিদার ছিল লাহা বাবুরা।
হ্যাঁ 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 হ্যাঁ,
মা গয়না দিতে চায় না, ঠাকুর বলছে দেখো ধানের জিনিস ঘুম, যেমনি মা ঘুমিয়ে গেল সোনার বালা গড়িয়ে দিল।
আচ্ছা, হুম, আচ্ছা,
সেই বালা ফাঁ করে দক্ষিণে যাচ্ছে কলকাতা হেঁটে হেঁটে, ডাকাতও যাচ্ছে মাও যাচ্ছে।
ও,
মায়ের হাতে দুটো দৈনিক বালা ছিল, ওই ডাকাতে খুলে দিচ্ছে, বাবা তুমি হাঁটতে আমার বালাগুলো খুলে দিচ্ছে বাবা।
আচ্ছা, হুম হুম
যেমনি মাকে বাবা বললো, মাকে নিয়ে ফালতু করে নিয়ে দক্ষিণেশ্বরে পৌঁছে দিল।
হুম, ও, হুম, আচ্ছা আচ্ছা।
সেই বালা এখন আছে বেলুড় মতো রয়েছে এখন আছে।
তো তোমরা শুনতে পেলে মাসি আমাদের কি বললো।
হ্যাঁ,
তো চলো আরো কোথায় নিয়ে যাচ্ছে দেখি। এই দেখো কি সুন্দর জায়গাটা। বন্ধুরা দেখো, এবার যাচ্ছি আমরা বিষ্ণু মন্দির, লাহা বাবুদের দুর্গা মন্দির, পাঠশালা। এখানে সমস্ত কিছু রামকৃষ্ণ দেবের সাথে জড়িত সমস্ত কিছু এখানে আছে। তো চলো দেখো, গেটে ঢোকার আগেই দুজন বৃদ্ধ মহিলা বসে আছেন, তা আমি এদেরকে একটু পরে পয়সা দিয়েছি। তো চলো দেখো, মাসি মুখে সবটা শুনে নাও, মাসি সুন্দরভাবে সবটা শেয়ার করবে। তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। কেউ কিন্তু চলে যাবে না, শেষ পর্যন্ত দেখো। অনেক কষ্ট করে ভিডিওটা বানিয়েছি।
এটা হচ্ছে লাহা বাবুদের বিষ্ণু মন্দির।
এই দেখো লাহা বাবুদের বিষ্ণু মন্দির।
ঠাকুরকে খাই দাই পাঁচশালায় পাড়িয়ে দিত।
হ্যাঁ,
পাঁচশালায় না যেখানে লুকিয়ে থাকতো আর এখানে বসে ধ্যান করতো, আর মা কালী ছবি আঁকতো ভগবান।
আচ্ছা আচ্ছা
আর এই তারাকাটা পুজোর বিষ্ণুপুরে দেখা যায়, বিষ্ণুপুরে এই ঘরে বের ডান দিকে আর বাঁ দিকের রাস্তা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
তারপর তিনতলা বাড়ি, নিচে একতলা বাড়ি, মাঝের একতলা বাড়ি, উপরে একতলা বাড়ি।
কোন দিকে? এদিকে রাস্তা আছে?
হ্যাঁ, ঘরের ভিতর দিয়ে আপনি জুতো খুলে দেখো।
ও যাবো।
হ্যাঁ, জুতো খুলে
হ্যাঁ,
ও ডান দিকে আর বাঁ দিকের রাস্তা দেখো, ঘরের ভিতর দিয়ে দেখো।
বন্ধুরা, এটা হচ্ছে লাহাবাবুদের বিষ্ণু মন্দির। লাহাবাবুরা ছিল এখানে জমিদার, ঠিক আছে? তো এই বিষ্ণু মন্দিরটা হচ্ছে তিনতলা, তো তোমাদেরকে সেটাও আমি দেখাবো একটু পরে। আর এটার রুমের ভেতরে দুটো দরজা আছে, সেটা মাসি বললো তুমি গিয়ে দেখো। তো এক ডান সাইড বা সাইডে দরজা আছে, দরজাটা কিন্তু খুবই সুন্দর, আমি তোমাদের দেখাতে পারলাম না।
এইগুলো।
হ্যাঁ, রাসের পুতুল।
হুম
লাহাবাবুদের অনেক টাকা পয়সা খরচা হয়, এই ছাউনি করে বেরিয়েছে।
হুম আচ্ছা,
আর এই কত সালে মন্দিরটা এখন বুঝতে পারবেন।
এই দেখো এখানে কত সালে লেখা আছে মন্দিরটা। আর এখানে সব রাসের পুতুল এগুলো সব।
মায়ের কি দুঃখ গেছে, মা শাড়ি ছিঁড়ে গেছে, মা সেলাই করে করে করেছে।
আচ্ছা,
এখন জয়রামবাটির মা দেখো বেনারসি শাড়ি পরা আছে, ঠিক আছে।
হ্যাঁ,
মা দক্ষিণেশ্বর আছে কলকাতায় হেঁটে হেঁটে।
এটা এটা কি মা?
হ্যাঁ, সারদা মা, এমনি রাসের পুতুল।
আচ্ছা, হ্যাঁ তৈরি করেছে।
আর উল্টোতে এক তিন একতলা বাড়ি, আর মাঝের একতলা, এই নিচের একতলা, তিনতলা বাড়ি।
এটা তিনতলা বাড়ি?
হ্যাঁ, তিনতলা বাড়ি।
বাহ।
বর্গিটা খুব লুটপাট করতো, গয়না গাঁটি নিয়ে নিচের বাড়ি থাকতো আন্ডারগ্রাউন্ড।
হুম হুম দেখো কত সুন্দর করে বুঝিয়ে বলে দিল।
বর্গিরা যখন। হ্যাঁ, ওদেরকে চিন্তা করে বাস নিয়ে আসি আমরা।
দেখো এটা হচ্ছে লাহাবাবুদের গয়না ফেরত,
হ্যাঁ, গয়না।
আর এটা গদাধরের বিবাহ। এই দেখো গদাধরের বিবাহ। আর দেখো এখানে আছে লাহাদের পান্তশালায় গদাধরের সাধু সেবা, দেখতে পাচ্ছ? এখানে আছে তোমার যুগবত শ্রীরামকৃষ্ণের আবির্ভাব। আচ্ছা, রামকৃষ্ণ যখন হয়েছিল জন্ম সেটা।
এই ঘরগুলো কি লাহাতে ঘর?
হ্যাঁ, লাহা বাবুদের বাড়ি, লাহারাই জমিদার, সব সব লাহা।
পিছনে পিছনে।
যতক্ষণ না চুল আপনার মাথায় ততক্ষণ ওদের বংশ।
আচ্ছা।
লাহা বাজার, এটা হচ্ছে লাহা পাড়া, জানো?
আচ্ছা, এইটার ভিতরে একটু।
ভালো লাগছে তো। হ্যাঁ,
দাঁড়া।
তো বন্ধুরা, তোমাদের দেখিয়ে দিলাম বিষ্ণু মন্দির, লাহাবাবুদের রাসমেলার যে পুতুল সেগুলো সবই দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে লাহাবাবু, এটাই হচ্ছে জমিদার। তো দেখো এবার যাচ্ছি তোমাদের এই যে একটা মা মনসা স্ট্যাচু বলতে পারো, খুব সুন্দর এটা। এটা হচ্ছে প্রসন্নময়ী দেবী। তো গদাধরকে প্রসন্নময়ী দেবী গোপাল রূপে আদর করতেন। আর এটা হচ্ছে সেই দুর্গা মন্দির লাহাবাবুদের, যেখানে আমাদের ঠাকুরও পা রেখেছেন। তো এখন কিছুটা হয়তো অন্যরকম মডেলে করা হয়েছে, বা হয়তো ওই মডেলটাই আছে, আমি ঠিক বলতে পারছি না। আর এটা হচ্ছে সেই পাঠশালা যেখানে গদাধর মানে আমাদের ঠাকুর পড়াশোনা করতেন। তো দেখো মাসির মুখে শুনে নাও।
শিখাচ্ছে ঠাকুর বলতে দুশালা, তোর পাঁচতলায় পড়বো না, আমি যোগ করতে আসি, বিয়ে করতে আসি।
হ্যাঁ, হুম হুম
এই ঠাকুর এখানে পাঁচ বছর বয়সে লেখাপড়া করতো।
ও,
এটা এটা খড়ের বাড়ি ছিল, আগুন ধরে।
এগুলো সব পুরনো, এগুলো সব ছিল?
হ্যাঁ, ওগুলো পুরোনো ছিল, বাঁশ ছিল, বাঁশগুলো পাল্টে দিয়ে কাটামুখো লাগিয়ে দিতে, কাটামুখো।
ও আচ্ছা আচ্ছা, ও মানে এটা এই জায়গাটাই।
এটা পুরোনো, এই দুটোটাই পুরোনো।
হুম আচ্ছা আচ্ছা, বাহ।
আর এটা তো কার্তিক মাসে রাস, রাস পূর্ণিমা।
যাচ্ছি লাহাবাবুর মেয়ে প্রসন্নময়ী দেবীর মন্দির। তো দেখো এটা পাঠশালার ঠিক উল্টো দিকে এই মন্দিরটা পড়ছে, উল্টো দিকে ঠিক নয়।
বাবাকে দেশ ছেড়ে দেড়ে গ্রাম চলে গেল জানো, প্রসন্ন দিদির মন্দির, লাহাবাবুর মেয়ে।
আচ্ছা,
ওই ভাঙা দালানটা পড়ে আছে ইটটা, ঠাকুর ভূতের মরে যেত জানো, ওই ভাঙা দালানটা, ওই যে ইটগুলো পড়ে আছে ওখানে ঠাকুর ভূতি সহসার ভূতের মরে যেত।
কোনটা বলো তো? ওই হ্যাঁ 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 হ্যাঁ।
ঠাকুর ওখানে দোকানে জিলেপি আর বোঁদে ঠাকুর খেতে খুব ভালোবাসতো, সাদা বোঁদে আর সাদা জিলেপি জানো, গাড়ির চাকার মতো হেলিন দেয়, ঠাকুর খেতে ভালোবাসতো মজি মজি।
ও হুম, আচ্ছা, হুম
সেই দোকানটা ভেঙে মোড়ের মাথায় চলে গেছে। আপনাদের বাড়ি নিয়ে যেতে পারো, পুজো দিতে পারো, বাবা ঠাকুর খেতে খুব ভালোবাসতো, সাদা বোঁদে সাদা জিলেপি।
হুম, ও ঠিক আছে।
ওই দোকানটা চলে নি বলে ভেঙে সামনে চলে গেছে মোড়ের মাথায়।
ওটা মোড়ের মাথায় আছে?
হ্যাঁ মোড়ের মাথায় পার্কে।
ঠিক আছে।
আপনারা দুটোটা পরে শুনলেন, ভালো লাগছে মা?
হুম হুম,
তো একটা জায়গায় এলে তোমরা কিন্তু অবশ্যই গাইড নিয়ে নিও, কারণ গাইড ছাড়া এতটাই গলি গলি তোমরা বুঝতে পারবে না, অনেকটা গলি এখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে আছে তো অনেকগুলো স্মৃতি। তো দেখো মাসি কিন্তু খুব সুন্দরভাবে গাইড করে দিয়েছে।
বকেশ শিবের মন্দির, বটেশ্বর।
গপেশ্বর বাবা।
হ্যাঁ, ঠাকুর যখন পাগল হয়ে গেল, মা এসে হত্যা দিত।
হ্যাঁ,
আর পেছনের নাম হচ্ছে কামারপুকুর, কামার ময়দা বেনে সবই বাস করতো, গ্রামের নাম কামারপুকুর।
আচ্ছা, হুম, আচ্ছা,
এটা কামারপুকুর দেখে নিন,
হুম। তো তোমরা যদি কেউ আসো এখানে তো এই মাসিমার সাথে যোগাযোগ করবে।
সব ফটো তুলে নিয়ে গেছে সব।
হুম,
এবার একটা একটা ছবি কি কি বলে জানিনি, সব তুলে যায় তুলে, হ্যাঁ সব তুলে নিয়ে যায়।
হ্যাঁ, মায়ের মন্দির।
এটা নতুন হয়েছে,
আচ্ছা, এটা নতুন হয়েছে মন্দিরটা।
এটা কামারপুকুর দেখে।
এখানে বাবা স্নান করতেন?
রামকৃষ্ণের মা চান করে শিবের কাছে হত্যা দিত
ও, মানে সারদা।
সারদা মা।
দেখো, এখানটা ব্যবহার হয় এখন?
হ্যাঁ দেখো, জলে নামলে না
না।
রামকৃষ্ণর মা চান করে শিবের কাছে হত্যা দিত।
হুম, রামকৃষ্ণ মা।
হ্যাঁ, সারদা না, সারদা মা হচ্ছে হালদার পরে চান করতো, ঠাকুরের বাবা মা সবাই চান করতো।
ও আচ্ছা, হুম হুম, ও,
এটা কামারপুকুর।
তো ওইটাকে ওখানে দেখতে পাবো?
কোথা? হ্যাঁ এটা কামারপুকুর
ওই হুম, যাবো তাহলে ওখানে। এটা কামারপুকুর, বুঝতে পারলে তোমরা?
গ্রামের নাম।
এখানে রামকৃষ্ণদেবের মা স্নান করতেন, মাকে পুজো দিতেন এখানে, বাবাকে। চলো।
সদাশিব। এটা হচ্ছে ধনিকামালির মন্দির ছিল।
হুম
ঠাকুরের জন্ম হলো ঢেকিশালী, ঢেকি আর উনুন।
হুম হুম,
ঠাকুর ওই ধান সেজন্য উনুনের ভিতরে গড়িয়ে চলে গেল বাচ্চাবেলায়।
আচ্ছা।
ওই ধনী মা তুলেছিল যে গদাইকালি বসাতে, দেখো বাচ্চা আঁকুটে বাচ্চা নিয়ে।
তো বন্ধুরা ছোটোবেলায় গোদাই মানে আমাদের ঠাকুর ধান সেদ্ধর হাঁড়ির মধ্যে চলে গেছিলো, তো এই ধোবি মায়ে তাকে বাঁচিয়েছিল। তো সেই দেখো প্রতিমা স্ট্যাচু করা আছে, খুব সুন্দর কিন্তু মন্দিরটা বন্ধুরা।
এখানে সব সোনার উপর তৈরি করে কর্মকাররা, যত বাড়ি দেখছো সব কর্মকারদের এখানে।
হ্যাঁ কর্মকাণ্ড।
আর ঠাকুর ওই যে শনিবারে মঙ্গলবার হাট হতো, ওই হাটের দিনে ঠাকুর পায়েন্ডের বাড়ি ঢুকে পড়তো, বউ সেজে এইদিকে নিয়ে যাওয়া।
আচ্ছা। হ্যাঁ।
এবার যাচ্ছি ভবতারিণী মায়ের মন্দির। তো দেখো এই যে মা আছে, মায়ের কিন্তু একতলা বাড়ি ছিল অন্য জায়গায়। মা কিন্তু স্বপ্ন দেয়, বলেছে আমি কামারপুকুর ছাড়া কোথাও থাকবো না। তো সেই গল্পটাই মাসির মুখে তোমরা শুনে নাও। তো এই মায়ের খুব জাগ্রত ভবতারিণী মা, তোমরা সবাই দূর থেকেই প্রণাম করো, আর যারা আসতে পারবে অবশ্যই এখানে এসে কিন্তু ঘুরে যেও।
এটা হচ্ছে ভবতারিণী মন্দির।
আচ্ছা।
মায়ের এখানে একতলা বাড়ি ছিল, কালী মায়ের।
আচ্ছা।
মা নিজের স্বপ্ন দেখেছিল, বলেছিল কামারপুকুর ছাড়া আমি কোথায় যাবো না, আমার একটা নতুন করে মন্দির করে দিবি।
হ্যাঁ। আচ্ছা। হুম।
ওই পাশে ভদ্রলোক বসে আছে, কর্তার গিন্নি দেখছ,
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
কর্তার গিন্নি নাই, তার ছেলে এরকম ছেলে মাকে করিয়ে দিয়েছে, বুঝেছ?
ও, মানে মা এখানে থাকবো বলেছে, বুঝলাম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
ওটা ছিল পায়েন্দের বাড়ি জানো, দুর্গাদেশ পায়েন।
ও
তো ওই যে বাড়িটা দেখলে সেই বাড়িটা হচ্ছে পাইনদের বাড়ি। তো তাদের নাকি খুব অহংকার ছিল, তাদের বাড়ির বউদেরকে কাউকে মুখ দেখাবে না। তো সেই অহংকার আমাদের ঠাকুর চূর্ণ করেছিল। শাড়ি পরে, শাখা পরে, সিঁদুর পরে, শাখারি সেজে কিন্তু সেই বাড়িতে ঢুকে গেছিল আর সেই বাড়ির মেয়ে বউদের মুখ দেখে এসেছিল। ঠাকুর আমাদের কিন্তু এক জিনিস ছিল। তো যাই হোক, তাদের মানে অহংকার চূর্ণ করেছিল আমাদের ঠাকুর। তো চলো এবার দেখো মাসি কি বলে।
এটা ভাঙা মন্দির জানো, সীতানা পায়েন্দের বিষ্ণু মন্দির।
ও আচ্ছা।
যে শিবরাত্রির দিনে শিব সাজবে না, খুব তার খুব শরীর খারাপ ছিল, সে যাত্রা করতে পারবে না।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
গ্রামের লোক বলতে গদাইকে শিব সাজানো হবে, নাচে গানে তো বলছে, দলের লোক তো বলছে খুব শরীর খারাপ, সে যাত্রা করবে তো অভিনয় করবে, তাহলে গদাই কি শিব সাজানো হবে।
হুম হুম হুম।
শিব সেজে যাত্রা করে নিজে ধ্যানাসের মতো হয়ে গেল। এই যে দেখো ফটোটাই আছে, দেখো দুটো করে
তো বন্ধুরা এটা হচ্ছে সেই মন্দির, এটা শিব মন্দির। এখানে দলের মানে যাত্রা টাত্রা হতো, তো তখন দলের লোকের শরীর খারাপ হয়ে গেছিলো। তো দলের গ্রামের মানুষ বলে, তা আমাদের তো কোথায় সব কিছু জানে, নাচে গানে, তো ওকেই সাজানো হবে। যখন ও ঠিক শিব ঠাকুর সাজে তখন কিন্তু ও ধ্যানমগ্ন হয়ে গেছিলো।
হয়ে গেল ওই জায়গাটার মধ্যে।
ও, এইখানেই পড়ে গেছিলো।
হ্যাঁ, এখানে পড়ে গেল, উনি ধ্যানস্থ হয়ে গেল সমাধি।
আচ্ছা।
হ্যাঁ, বেলগাছের গোড়া এখানে যাত্রা করতে হতো ভগবান।
তারপর আর পাওয়া যায়নি?
হ্যাঁ,
আর পাওয়া গেছিলো?
না পাওয়া যায়নি, এইখানে মন্দিরটার মন্দিরটা করে দিতে ভেঙে এইখানেই যাত্রা করতো।
ও আচ্ছা আচ্ছা।
গাধাও লোকজন বসে থাকতো ওখানে, প্রচুর লোকজন বসে থাকতো। যারা যাত্রা করবে অভিনয় করছে, তাহলে গদায় কি শিব সাধন হবে, আর নিজেই ধ্যানস্থ হয়ে গেল লাস্টে লাস্টে।
হুম। ও
সমাধি হয়েছে।
আর এই ঘরটা তখন ছিল, এই ঘরটা
না না না, এগুলো সব হাইপিট করা হয়েছে বাবা। আর এটা পায়েন সুতি ওদের বংশ জানো,
সেটাই। হুম।
এইগুলো।
পায়েল।
হ্যাঁ,
আর ওটা হালদার পুকুর, সে ওখানে গাছ যেখানে শুয়েছিল ওখানে, ওটা হালদার পুকুর।
আচ্ছা। হুম হুম
ঠাকুরের বাবা মা চান করতো।
হুম
মা যখন বলছে গঙ্গায় তো এখানে কামারপুকুরে গঙ্গা নাই, এগুলো আমাদের ছোটো গঙ্গা।
হুম
দশহরা হলে পরে এই পুকুরে চান করে, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, ছেলেদের বুঝনো বাড়ি, বিয়ে বাড়ি, মা ও সরস্বতী এইদিকে চারজন, এইদিকে চারজন।
হুম হুম
মা বিশাল ভয় পাচ্ছে, বলছে ভয়ের কারণ নাই, তুমি হালদার পুকুরে চান করে, এই আমাদের ছোটো গঙ্গা, দশহরা হলে পরে এই পুকুরে চান করে, বুঝেছ?
হুম বুঝলাম।
গোটা গ্রাম বর কুনে বাজনা, বাচ্চাদের মুখে ভাতে, গোটাটাই সব চান করে হালদার পুকুরে যাবে।
হ্যাঁ, আচ্ছা।
বন্ধুরা ওখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো ওই এখানের ভেতরে একটা দোকান আছে, তোমরা এখানেও কিছু কিনতে পারো। আর এটা হচ্ছে পাইনদের বাড়ি। তো দেখো বাড়িগুলো কিন্তু খুব সুন্দর, আর এটা পাইনদেরই পাড়া বলতে পারো পুরোটাই। আর বন্ধুরা এবার যে মা সারদা গঙ্গা পেয়েছিল সেই পুকুর ঘাটটা আমি তোমাদেরকে দেখাবো। বন্ধুরা সবকিছু দেখা হয়ে যাওয়ার পর এবার যাচ্ছি আমাদের ঠাকুরের বাড়ির ভেতরে। তো ঠাকুরের বাড়ির ভেতরে তো ক্যামেরা এলাও নেই, অনেক কষ্ট করে তোমাদেরকে দেখানোর জন্য অনেকটা লুকিয়ে চুরিয়ে কিছু তথ্য সংগ্রহ করেছি, তো সেটা তোমরা দেখো। তো দেখো আমি এটা বাইরের থেকে তুলছি, গেটের বাইরের থেকে। তো এই যে মাটির বাড়িগুলো দেখছো, এটা এগুলোই হচ্ছে ঠাকুরদের বাড়ি। তো বাড়িগুলো আমি একটুখানি তুলেছি ভিডিওর মাধ্যমে। তো দেখো এই যে সেই মন্দির যেখানে আমাদের ঠাকুর জন্মগ্রহণ করেছিলেন, এখান থেকে জ্যোতি বেরিয়ে এসে জন্মগ্রহণ করেছিলেন। আর এটা দেখো মন্দিরের ভেতরে আমি লম্বালম্বি তুলেছি, ঠাকুরের যেখানে থাকে ঠাকুরের রুম, তার বাইরে এই মন্দিরটা করা আছে, সেইখানেই সেই বারান্দার মধ্যেই এই মন্দিরটা আছে। আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করে নিয়েছি। আর এবার দেখাবো তোমাকে ঠাকুরের রুমটা, ঠাকুর যে রুমে থাকতেন এই রুমে থাকতো ঠাকুর। তো দেখো এটাও আমি কিন্তু একটুখানি ভিডিও করে নিয়েছি। ঠাকুরের এই রুমটাই ছিল ঠাকুরের বাড়ি, তার পাশের বাড়িটা ছিল তার মা বাবার। তো দেখো এবার এই যে আম গাছটা দেখছো, এই আম গাছটা কিন্তু ঠাকুরের নিজের হাতে লাগানো আম গাছ। তো এইটাও একটুখানি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। কতটা মোটা দেখো আর কত আম হয়েছে। এই যে মাঝের এই যে এই বাড়িটা দোতলা, তার পাড়ের যে পাশের যে বাড়িটা সেটাই হচ্ছে আমাদের ঠাকুরের বাড়ি। তো খুব ভালো লাগলো সত্যি, ঘরগুলো এত সুন্দর না। এবার দেখো বেরিয়ে যাচ্ছি, এখানে একটা পুকুর আছে যেখানে আমাদের সারদা মা গঙ্গা ঠাকুর পেয়েছিলেন।
আসছে পুরো পরিষ্কার লাগছে।
তো এই হচ্ছে সেই পুকুর। তো দেখো জল খুব পবিত্র, এখানে কোনো কাপড় টাপড় কাচা যায় না, স্নান করতে পারো।
একটু ওখানে বসবে।
তো দেখো এই জলটাকে বিট্টু করলাম, তুমি একটু মাথায় নাও, আমি ভিডিও করি, আর আমি যখন মাথায় নেব তুমি তখন ভিডিও করবে। তো দেখো এই যে জলে নামলাম, এই জলটাতে পা দেওয়া মানে পুণ্যের, মানে অনেক পুণ্য করেছি তাই এখানে পা দিতে পারলাম। তো মাথায় নিলাম। দেখো অনেকে স্নানও করছে এই জলটাতে। আর এখানে কিছু বিয়ের বাজনা টাজনা আসছিল, সেগুলো তোমাদেরকে শেয়ার করবো। তো চলো আমি একটুখানি বাজনাটাও তুলে নিয়েছি। সব কিছু তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও। ভিডিওটা একটু বড় হয়ে গেল, আমি অনুরোধ করছি সবাই লাস্ট পর্যন্ত দেখো। তো চলো বন্ধুরা টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। এখনকার মতো টাটা, গুড নাইট।